তাহলে এটাই কি তোমার শেষ কথা? অপুর কথা শুনে পান্না কিছুটা উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ এটাই আমার শেষ কথা। তুই আমাকে ডিভোর্স দিবি? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ডিভোর্স দিব, তবে তোমাকে আমি একটা সপ্তাহ ভাববার সময় দিচ্ছি। আমি একটা দিন একটা মুহূর্ত আর ভাবতে চাই না। আমি তোর কাছ থেকে মুক্তি চাই, তোর কাছ থেকে স্বাধীন হতে চাই। তুই আমাকে আজ এক্ষুনি ডিভোর্স দিবি। এক্ষুনি ডিভোর্স দেওয়া সম্ভব নয়, কারণ আজ বৃহস্পতিবার, সন্ধ্যা হয়ে গেছে, আগামী দুদিন কোর্ট বন্ধ থাকবে, রবিবার ছাড়া সম্ভব নয়। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু রবিবারের মধ্যে তুই আমাকে ডিভোর্স দিবি। বলেই পান্না হনহন করে বাসা থেকে বের হয়ে গেল। অপু পান্না চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলল, আমার মনে হয় জীবনের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত নিলে তুমি, তারপরও তোমার জন্য শুভকামনা রইল। কলিং বেলের শব্দে পান্নার ভাবি ইমা দরজা খুলতেই পান্না বাসার ভেতরে প্রবেশ করলো। পান্নার মুড অফ দেখে ইমা জানতে চাইল, কি ব্যাপার তুমি একা? তোমার জামাই কই? ওর কাছ থেকে আমি চিরদিনের জন্য চলে এসেছি। মানে তুমি এসব কি বলছো? ওর মতো ছোট লোকের কাছ থেকে চিরদিনের জন্য চলে এসেছি। পান্না, তোমার মাথায় কি সমস্যা হয়েছে? মাত্র দু মাস হলো তোমাদের বিয়ে হয়েছে, এর মধ্যে এসব কি বলছো? আমি যা বলছি সত্য বলছি। আমি ওর মতো ছোট লোকের সাথে আর সংসার করব না, বুঝতে পেরেছো? বলেই বাসার ভেতরে চলে গেল। ইমা কিছুটা ভাবনায় পড়ে গেল। ইমাও বাসার ভেতরে প্রবেশ করলো। পান্নার বড় ভাই বাবু বিছানায় বসে বই পড়ছিল। ইমা এসে বিছানার পাশে বসে বলল, পান্না চলে এসেছে। কি বলো, পান্না এসেছে? আমাকে কিছু না জানিয়ে হঠাৎ চলে আসলো? ওর স্বামীর কাছ থেকে চিরদিনের জন্য চলে এসেছে। বাবু অবাক হয়ে বলল, কি বলছো তুমি? চিরদিনের জন্য মানে কি? তোমার বোন যা বলছে আমি তোমাকে তাই বললাম। মনে হয় ঝগড়া করেছে। ঝগড়া তো করেছে, কিন্তু পান্না যেভাবে কথা বলল তাতে মনে হচ্ছে পান্না আর অপুর সাথে সংসার করবে না। তুমি এসব কি আবল তাবল কথা বলছো? দু মাস হয়েছে ওদের বিয়ে হয়েছে, এর মধ্যে সংসার করবে না বললেই হলো? কি হলো আর না হলো সেটা তোমার বোনকে গিয়ে জিজ্ঞাসা করো। আমাকে যতটুকু বলেছে আমি তোমাকে তাই বললাম। বাবু কোনো কথা না বলে বিছানা থেকে নেমে বেডরুম থেকে বের হয়ে গেল। বারান্দায় দাঁড়িয়ে পান্না কার সাথে যেন কথা বলছিল। বাবু পাশে এসে দাঁড়াতে পান্না কলটা কেটে দিল। বাবু বলল, তোর ভাবি এসব কি বলছে? তুই কি অপুর সাথে রাগ করে চলে এসেছিস? ভাইয়া, আমি চিরদিনের জন্য চলে এসেছি, আমি ওর সাথে আর সংসার করব না। সংসার করবি না মানে কি? মানেটা খুব সোজা, ও আমার ব্যক্তিগত বিষয়ে নাক গলায়, আমাকে হ্যারাসমেন্ট করে। স্বামী স্ত্রীর মাঝে আবার ব্যক্তিগত বিষয় কি? ও আমার বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা পছন্দ করে না, আমাকে রাত্রে বাহিরে বের হতে দেয় না, ওয়েস্টার্ন ড্রেস পরতে নিষেধ করে। এগুলো আমি মানতে পারবো না। পান্না, তুই হোস্টেলে থেকে লেখাপড়া করেছিস, তো সব বিষয়ে আমি ব্যবসার কারণে খোঁজ খবর নিতে পারিনি, তাই বলে উচ্ছৃঙ্খলতা করলে তো স্বামী বারণ করবেই। ভাইয়া, আমি কোনো উচ্ছৃঙ্খলতা করিনি, আমি শুধু আমার স্বাধীনতা চেয়েছি, কিন্তু ও আমাকে পরাধীন করে ওর বাসায় কাজের বুয়ার মতো ব্যবহার করতে চেয়েছে। দয়া করে তুমি এ বিষয়ে কোনো কথা বলো না। ওর কাছে আমি ডিভোর্স চেয়েছি, রবিবার ও আমাকে ডিভোর্স দিবে বলেই পান্না বারান্দা থেকে চলে গেল। বাবু মনে মনে বলল, এ তো বিপদের সংকেত পাচ্ছি, বুঝতে পারছি না এখন আমি কি করব। ভাবতে ভাবতে বাবু ও রুম থেকে বের হয়ে গেল। পরদিন সকাল বারোটা বাজে পান্না একটা ওয়েস্টার্ন ড্রেস পরে মেইন দরজা খুলে বাসার বাইরে পা ফেলবে, এমন সময় পেছন থেকে এসে ইমা ডাক দিয়ে দাঁড়াতে বলল। পান্না দাঁড়িয়ে দরজার ভেতর ঢুকে বলল, কি ব্যাপার ভাবি, তুমি আমাকে দাঁড়াতে বললে কেন? তুমি এটা কি পরেছো? আমি এটা কি পরেছি এর মানে কি? পান্না, আজ শুক্রবার, একটু পর জুমার নামাজের জন্য সবাই মসজিদে যাবে, তুমি এমন ছোট ছোট ড্রেস পরে বাইরে বের হচ্ছ, এই বাড়িওয়ালা যদি দেখে তাহলে আজই আমাদের বাসা ছেড়ে চলে যেতে বলবে। সত্যি হাস্যকর বিষয়, তোমাদের বাড়িওয়ালার ভয়ে এখন আমি আধুনিকতার ছোঁয়া লাগাতে পারবো না। ছোট ছোট ওয়েস্টার্ন ড্রেস পরাকে আধুনিকতা বলে না। কোথাও যদি যেতে হয় তাহলে ভালো একটা ড্রেস পরে মাথায় ওড়না দিয়ে তারপর বের হও। ভাবি, আমি গ্রামের কোনো খ্যাত মেয়ে না, আমি শহরের ভার্সিটিতে পড়া আধুনিক একটা মেয়ে, তাই সরি, তোমার কথা আমি মানতে পারলাম না বলি দরজা খুলে বের হয়ে গেল। ইমা পেছন থেকে কয়েকবার ডাক দিল, কিন্তু পান্না শুনল না। ইমা মনে মনে বলল, এখন আমি কি করব? বাড়িওয়ালা যদি এই অবস্থায় ওকে দেখে তাহলে মান সম্মান বলে কিচ্ছু থাকবে না। আর এবার আসল রহস্যটা আমি বুঝতে পারলাম। ভাবতে ভাবতে বেডরুমের দিকে চলে গেল। বেডরুমের সামনে আসতেই পাঞ্জাবি টুপি পরে বাবু রুম থেকে বের হতেই দুজনার মুখোমুখি দেখা হয়ে গেল। ইমা বলল, তাড়াতাড়ি তোমার বোনকে থামাও। কেন, কি হয়েছে? একটা ওয়েস্টার্ন ড্রেস পরে এখন বাসা থেকে বের হয়ে গেল, আর তুমি টুপি পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাচ্ছ। কি অদ্ভুত পার্থক্য তোমার আর তোমার বোনের মধ্যে। কি বলছো তুমি? এ তো সর্বনাশের কথা। তুমি বাধা দাওনি কেন? আমি তোমার বোনকে বারবার নিষেধ করেছি, কিন্তু তোমার বোন আমার কোনো কথা শোনেনি। এখন যদি বাড়িওয়ালার সাথে দেখা হয়ে যায় তাহলে আজকেই বাসা ছাড়তে বলবে। হায় আল্লাহ, এখন আমি কি করব? কি করবে সেটা এখানে দাঁড়িয়ে না ভেবে তাড়াতাড়ি ওকে কল দাও। আমার মোবাইলে চার্জ নেই, আমি মোবাইলটা চার্জে বসিয়েছি। তোমার বোনের শরীরে ফুল চার্জ আছে, এত সময় সে হয়তো নিচে চলে গেছে। আর একটা কথা শোনো, এই উচ্ছৃঙ্খল চলাফেরার কারণেই তোমার বোনের সাথে অপুর ঝামেলা লেগে থাকতো। এখন বিষয়টা আমি ক্লিয়ার হলাম। যত তাড়াতাড়ি পারো বোনকে সামলাও, তা না হলে তোমাকে পস্তাতে হবে। আচ্ছা তুমি থাকো, আমি একটু নিচে গিয়ে দেখি বলেই বাবু বাসা থেকে তাড়াহুড়ো করে বের হয়ে গেল। পান্না লিফট থেকে নামতেই দারোয়ান ফাহিম পান্নাকে দেখে আস্তাক ফিরুল্লাহ বলে মুখ ঢেকে আরেক দিক তাকাতেই বাড়িওয়ালা জামশেদ চৌধুরী বড় বড় চোখ করে তাকিয়ে থাকা দেখে ফাহিম চমকে উঠল। সে বুঝতে পারল বাড়িওয়ালা জামশেদ চৌধুরী প্রচন্ড রেগে গেছে। পান্না তত সময় গেট পেরিয়ে বাড়ির বাহিরে চলে গেছে। জমশেদ চৌধুরী ফাহিমের কাছে জানতে চাইল, এই মেয়েটা কে? ফাহিম কাপা কাপা গলায় বলল, পাঁচতলার বাবু ভাইয়ের বোন। এমন সময় বাবু তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নেমে আসলো। এসে বাড়িওয়ালাকে দেখে বাবু বুঝতে পারল পান্নাকে মনে হয় বাড়িওয়ালা দেখে ফেলেছে। বাড়িওয়ালাকে সালাম দিয়ে সামনে এসে দাঁড়াতেই জামশেদ চৌধুরী বলল, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার বোনটারই অবস্থা কেন? সে কি জানে না আজকে জুমার দিন? এখন যদি মহল্লার মুসল্লিরা এই অবস্থায় দেখতে পায় তাহলে সবাই তো আমাকে ছিছি করবে, কারণ আমি এরকম একটা উচ্ছৃঙ্খল পরিবারকে কিভাবে বাসা ভাড়া দিলাম। বাবু কাপা কাপা গলায় বলল, আসলে ব্যাপারটা হলো কি? ফাহিম বলল, কোনো ব্যাপার নেই, আপনার বোন অনেক বড় অন্যায় করে ফেলেছে। বাবু সাহেব, আপনার বোনকে ভালো হতে বলবেন, পর্দা সহকারে চলাফেরা করতে বলবেন, আর যদি না পারেন তাহলে আপনি আগামীকালের মধ্যে বাসা ছেড়ে চলে যাবেন। বলেই বাড়িওয়ালা জামশেদ চৌধুরী নামাজ পড়ার জন্য বাড়ির বাহিরের দিকে চলে গেল। বাবু এখন কি করবে অস্থির হয়ে উঠল। মনে মনে বলল, নামাজ শেষে একটু অপুর সাথে দেখা করা প্রয়োজন। নামাজ শেষে বাবু অপুর বাসায় গেল। বাসার সামনে এসে দেখতে পেল দরজায় তালা দেওয়া। পকেট থেকে মোবাইলটা বের করে অপুকে কল করলো, কিন্তু নাম্বার বন্ধ। বাবুর টেনশন আরো বেড়ে গেল। একদিকে বোনের টেনশন, অন্যদিকে বাসা ছেড়ে দেওয়ার টেনশন, এদিকে অপুর মোবাইল বন্ধ। চতুর্দিকে টেনশনে বাবু কিছুটা অস্থির হয়ে উঠল। আবার বাসার দিকে রওনা দিল। রেস্টুরেন্টে বসে দুই বান্ধবী কথা বলছে। পান্না বলল, আজ আমি মুক্ত পাখির ডানা মেলে যেদিকে ইচ্ছা সেদিকে উঠতে পারি। প্রিয়া বলল, তাহলে বিয়ে করেছিলি কেন? আমি তো তোকে আগেই বলেছিলাম বিয়ে করা মানেই হচ্ছে বন্দি জীবন। দোস্ত, তোর কথাটা না শুনে ভুল করেছি, সেজন্যই তো পস্তালাম। এখন আর কোনো টেনশন নেই, ওর কাছ থেকে চিরদিনের মতো বিদায় নিয়ে এসেছি। এখনো কিন্তু তোদের ডিভোর্স হয়নি, রোববার ডিভোর্স হয়ে যাবে, হলেই ভালো। এখন তোকে কি বললাম, গলাটা একটু ভেজাতে চাচ্ছি, আমিও তো তোর জন্য ব্যবস্থা করে রেখেছি। চল আমার বাসায় চল, তোর আজকে গলা অবধি ভিজিয়ে দেবো। ঠিক আছে, তাহলে চল এখান থেকে, বক বক করে কোনো লাভ নেই। দুই বান্ধবী বসা থেকে দাঁড়িয়ে রেস্টুরেন্ট ত্যাগ করলো। আধো আলো ছায়া একটা বাসার মধ্যে প্রবেশ করলো প্রিয়া ও পান্না। পান্না বলল, এটা কার বাসায় নিয়ে এসেছিস? আগে তো এমন কারো বাসায় আমরা যাইনি। আরে এই বাসাটা একজন বিজনেসম্যানের, তুই তাকে চিনবি না, তার সাথেই তোকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আজকে সে আমাদের ইংলিশ খাওয়াবে, কোনো সমস্যা হবে না তো? আরে না, কোনো সমস্যা হবে না বলে দুজন সেই বাসার ভেতরে প্রবেশ করলো। ড্রয়িং রুমের সোফায় বসে সাইফুল বোতল থেকে মাল ঢালছে আর খেলছে। প্রিয়া আর পান্না প্রবেশ করতেই সাইফুলের চোখ পড়ল পান্নার দিকে। পান্নার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে মুচকি হেসে সে বলল, এসো প্রিয়া এসো, তোমার অপেক্ষায় বসেছিলাম, এত দেরি করলে কেন? সাইফুল ভাই মনে হয় আগেই অনেক খেয়ে ফেলেছেন, যার কারণে উল্টাপাল্টা বলছেন। আমি মোটেও দেরি করিনি, সময় মতো আমার বান্ধবী পান্নাকে নিয়ে এসেছি। সাইফুল পান্নার দিকে কামনার চোখে তাকিয়ে বলল, পান্না খুব সুন্দর নাম। তা প্রিয়া শুরু করো, তোমাদের জন্য আমি বিদেশি একদম টাটকা এসেছি। পান্নাও লোভ সামলাতে পারল না, নিজেই বোতল থেকে ঢেলে এক এক প্যাক মারতে লাগলো। পান্না এর আগে অনেকবার খেয়েছে, কিন্তু আজকের মতো তার কাছে কেমন যেন মনে হচ্ছে, তার মাথা ঝিমঝিম করছে। প্রিয়াকে বলল, প্রিয়া আমার মাথাটা এরকম ঝিমঝিম করছে কেন? চল বাসায় যাব। কি বলছিস তুই, এক্ষুনি বাসায় যাবি? আরে আর একটু খেয়ে নে, শরীরে জোশ পাবি। না রে, আমার ভালো লাগছে না, চল বাসায় চল। সাইফুল হাসতে হাসতে বলল, তুমি কি প্রথম খাচ্ছ, যার কারণে হয়তো তোমার খারাপ লাগছে। পান্না কোনো কথা বলতে পারল না, মাথা ঘুরে সোফার উপর পড়ে গেল। প্রিয়া সাইফুলের দিকে তাকিয়ে হা হা করে হেসে উঠল। প্রিয়া পান্নাকে ধরে আস্তে আস্তে তুলল। সাইফুল এক পাশ থেকে আর প্রিয়া এক পাশ থেকে ধরে পান্নাকে নিয়ে বেডরুমের দিকে চলে গেল। একটা বেডরুমের সামনে এসে সাইফুল প্রিয়ার হাতে এক লক্ষ টাকার একটা বান্ডিল দিয়ে পান্নাকে নিয়ে রুমের ভেতর প্রবেশ করলো। দরজাটা বন্ধ করে দিল। বাইরে দাঁড়িয়ে প্রিয়া টাকার বান্ডিলের ঘ্রাণটা শুকতে শুকতে রহস্যময় হাসি হাসতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, পান্নার সাথে এখন কি হতে পারে? আপনার কি মনে হয়, সাইফুল কি পান্নাকে সর্বনাশ করবে, নাকি পান্না নিজের ইজ্জত রক্ষা করতে পারবে? জানতে চাইলে আগামী পর্বের জন্য অপেক্ষা করতে হবে। আমরা দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আসছি। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।